আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই প্রথম আমি খুলনা গিয়েছি, আর গিয়েছি একটা বিয়ে খেতেই, আমার এক কাজিনের বিয়ে। তো খুলনার বিয়েটা কেমন হলো এটা আমি আপনাদেরকে দেখাবো, শহরের মতো না গ্রামের মতো। তো প্রথমে আমার আপুকে এভাবে নিয়ে আসা হলো, কিন্তু এখানে গায়ে হলুদ খুব সুন্দরভাবে হলেও এখানে কোনো গান বাজনার আয়োজন করা হয়নি। তারপরে এক এক করে সবাই হলুদ মাখালো, দোয়া করলো, এরপরে মিষ্টি দিলাম, মিষ্টি খাইনি, ছোলা নিয়েছে। তো আপুকেও দেখলাম, আপু খুব হাসি খুশি। তো সবাই বেশ মজা করছিল। এক একজন পরপর এসে হলুদ লাগিয়ে দিচ্ছিল। যারা যারা আপুকে হলুদ লাগিয়ে দিচ্ছিল, আপুও তাদেরকে হলুদ লাগাতে ভুল করেনি। তো এখানে কেকই ছিল 5টা থেকে 6টা। টেবিলের উপর সব কিছু রাখার জায়গা হচ্ছিল না দেখে বেশ কয়েকটা কেক পাশের টেবিলে রাখা হয়েছিল। তো আমি এর মধ্যে সব ধরনের কেক খাইনি, আমি শুধু বলেছিলাম আমাকে চকলেট কেকটা দিতে, ভেবেছিলাম এটা মজা হবে, কিন্তু সত্য বলতে এগুলো বেকারি থেকে আনা, তো এই জন্য মনে হয় মানে ক্রিমগুলো একেবারে তেল তেল ছিল, আমার কাছে একদমই ভালো লাগেনি। এই পিঠাটা আমাকে সেধেছিল, আমি নিতে চাইনি, ভেবেছিলাম মিষ্টি পিঠা, পরে তারা বললো এটা চিকেনের পুর দিয়ে। তো তারপর এটা খেয়ে মজা লাগলো, আমি দুটো নিলাম। তারপরে রাতের খাবারে ছিল মোরগ পোলাও। তো এরপর গায়ে হলুদ সুন্দরভাবে শেষ হলো বিয়ে। বিয়েতে এভাবে দেখলাম হাঁড়ি ভরে ভরে পিঠা পাঠানো হচ্ছে। তো গ্রামের দিকের বিয়েতে এটা করা হয় যে বরের বাসায় হাঁড়ি ভরে ভরে পিঠা পাঠানো হয়, যেটা দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। এগুলোই গ্রামের ঐতিহ্য। এরপরে চলে গেলাম দুপুরের খাওয়া দাওয়ায়। এখানে ছিল সালাদ, ভেজিটেবল। তাদের ভেজিটেবলটা খেতে এত মজা হয়েছে। আপনারা তো জানেনই যে আমার বিয়েবাড়ির কাবাব আর বিয়েবাড়ির ভেজিটেবল কতটা পছন্দ। তো এখানে কাবাবটা মিস করছি, তো ভেজিটেবল আমি তো আবার সালাদ হিসেবে বারবার খাই।
আমি মোট চারবার ভেজিটেবলই নিয়েছি। এরপরে তাদের রোস্টটাও খেতে বেশ ভালো হয়েছিল। তাদের এই খাবার দাবার একেবারে ঢাকার বাবুর্চিদেরকেও টেক্কা দিবে। খুলনার বিয়ে যেহেতু, সেহেতু গরুর মাংস তো চুইঝাল দিয়ে রান্না হবে, এটাই স্বাভাবিক।
চুইঝালের এই গরুর মাংসটা খেতে অনেক মজা ছিল। আমি আমার পছন্দ মতো একটা পিস নিয়েছি। এরপরে চলে এসেছিল খাসির মাংস। খাসির মাংসটা আমার কাছে অত ভালো লাগেনি। তো এছাড়া সব খাবারই বেশ ভালো ছিল। এরপরে ছিল জর্দা, জর্দাটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপরে আমরা খাওয়া দাওয়ার পরে ঘুরছিলাম, দেখলাম যে বরের খাবারও চলে এসেছে, বর বউ খাওয়া দাওয়া করলো। আজ এ পর্যন্তই। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও পাবেন, সাথে থাকবেন।